মানবে না, জাতি সে নির্বাচনকে প্রতিহত করবে। জাতি আজকে ঐক্যবদ্ধ, দেশ প্রেমিক ইসলাম প্রেমিক জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। জাতি এখন বলছে সব দল দেখাচ্ছে, এবার দেখো জামাত ইসলামী বাংলাদেশ। সব দল দেখা শেষ হয়েছে, বিভিন্ন দল যারা সরকারে গিয়েছে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, তলাবিহীন ঝুড়ি উপহার দিয়েছে, সুদ ঘুষ জুলুম নির্যাতন হত্যা রাহাজানি সন্ত্রাস নির্মূল করতে পারে নাই। তাদের আমলে অনেক গুণ বেড়ে গেছে। ক্ষমতায় আসার আগেই তারা শুরু করে দিয়েছে লুটপাট, ক্ষমতায় আসার আগেই তারা শুরু করেছে টেন্ডারবাজি। তারা দ্রুত নির্বাচনের মাধ্যমে পূর্বের দল যা করেছে সেই রকমের কিছু ঘটাতে চায়। জাতি তা আর কোনোদিন বরদাস্ত করবে না, জাতি সে সুযোগ আর কোনোদিন দেবে না। এদেশের দেশপ্রেমিক জনতা ঐক্যবদ্ধ হয়েছে, এদেশের মানুষ জেগে উঠেছে, এদেশের মানুষ ভারতকে বন্ধু ভাবে না এখন আর, এদেশের মানুষ ভারতকে শত্রু ভাবে। ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য 16-17 বছর ধরে আওয়ামী লীগ সরকার এ দেশকে ধ্বংস করেছে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করেছে, এদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, এদেশের মানুষের মৌলিক অধিকারকে থেকে বঞ্চিত করেছে, এদেশের জুলুমতন্ত্র কায়েম করেছে। জাতি আর সেই সুযোগ দেবে না। জাতি এখন ঐক্যবদ্ধ। আমি জাতির এই ঐক্যবদ্ধের সুরে সুর মিলিয়ে কথা বলতে চাই, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। সেই বাংলাদেশের স্বপ্ন দেখে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এদেশের আন্দোলন গড়ে তুলেছিল। সেই আন্দোলনের মুখে পদত্যাগ করে সরকার প্রধান ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা লেডি ফিরাউন দেশ ত্যাগ করতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। যারা সেই স্বপ্নে বিভোর আছে তারা প্লেন পাবে না, পালিয়ে যেতে সুযোগ পাবে না। এই চিন্তায় যেন তারা না ঘুম কামাই করে। আজকে জাতি ঐক্যবদ্ধ হয়েছে, এই জাতি ঐক্যবদ্ধ ধরে রেখে আমাদের আগামী সংসদ নির্বাচনে ইসলামী শক্তির পক্ষে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, ইসলামী শক্তিকে বিজয়ী করব, যারা দেশকে ভালোবাসে তাদেরকে বিজয়ী করব, যারা গণতন্ত্রকে বিশ্বাস করে তাদেরকে বিজয়ী করব, যারা দেশের মানুষের ভাগ্যের উন্নয়নে বিশ্বাস করে তাদের বিজয়ী করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, এই তৌফিক কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।